Doctor Yunus the magic man. আসলে তিনি কেনই বা ম্যাজিক ম্যান হবেন না, তার কিন্তু ম্যাজিক ম্যান হওয়ার অনেকগুলোই কিন্তু কারণ আছে। আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব এবং তাকে ম্যাজিক ম্যান বলারও আমার কিছু বিশেষ উদ্দেশ্য আছে। আজকে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। সারা বিশ্বের নেতা কিংবা রাষ্ট্রনায়করা যেই কাজগুলো করতে পারেন নাই এখন পর্যন্ত, ডক্টর মোহাম্মদ ইউনূস ম্যাজিকের মতো কিন্তু সেই কাজগুলো করে দেখিয়েছেন। আমরা দেখেছিলাম যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সারা বিশ্বের মধ্যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি প্রণয়ন বা শুল্ক নীতিকে বাড়িয়ে দেওয়া, এই বিষয়টি যখন ঘটে তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকের ফলে সেটি কিন্তু কিছু সময়ের জন্য হলেও কিন্তু সলভ হয়। তো আজকের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই শুল্ক নীতির ক্ষেত্রে কি ম্যাজিক দেখিয়েছেন। ট্রাম্প প্রশাসন যখন নাকি সারা বিশ্বের মধ্যে এই শুল্ক নীতি প্রণয়ন করে, অর্থাৎ শুল্ক নীতিগুলোকে বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সারা বিশ্বের মধ্যে একটি তোলপাড় সৃষ্টি হয়ে যায়। এবং এই শুল্ক নীতি যদি সারা বিশ্বের মধ্যে প্রভাব ফেলতে পারে, তাহলে সারা বিশ্বের মধ্যে কিন্তু দুর্ভিক্ষের একটি সম্ভাবনা দেখা দিতে পারে। তো সেই সুবাদে সার্বিক দিক চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ট্রাম্প প্রশাসনের কাছে কিন্তু একটি চিঠি পাঠান এবং সেখানে আবেদন করা হয় যে যাতে 90 দিনের জন্য এই শুল্ক নীতিকে বাতিল করা হয়। এবং সেটি কিন্তু ম্যাজিকের মতোই ট্রাম্প প্রশাসন মানে সেটিকে আপাতত 90 দিনের জন্য স্থগিত করে রেখেছে। আসলে এই শুল্ক নীতিতে আসলে যেটা বৈষম্য হয়েছে সেটা হচ্ছে, ভারতের সাথে যেহেতু মোদির যিনি প্রধানমন্ত্রী আছেন তার সাথে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের খুব একটা ভালো সম্পর্ক, সেই ক্ষেত্রে ভারতের যে শুল্ক নীতিটা প্রণয়ন করা হয় সেটা হচ্ছে 27%, আর বাংলাদেশের জন্য যে শুল্ক নীতি প্রণয়ন করা হয় সেটা হচ্ছে 37%, যেটা প্রায় 10%ই কম বেশি হয়ে যায়। তো সেই সুবাদে যেহেতু ভারতের শুল্ক নীতি কম বা শুল্ক শতাংশটি কম ধরা হয়েছে, সেই ক্ষেত্রে ভারত কিন্তু একটি খুশি মেজাজেই ছিল এবং তারা কিন্তু বলতে শুরু করেছিল এইবার যদি বাংলাদেশে একটা দুর্ভিক্ষের দেখা দেয়। তো বাংলাদেশের সাথে যে 37 এবং 27 শতাংশের একটি যে বৈষম্য, এইটা আসলে বাংলাদেশের উপর কিন্তু বিশেষ একটি প্রভাব ফেলতে পারত। তো সার্বিক দিক বিবেচনা করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সহ আরো কিছু দেশের রাষ্ট্রনায়করা ট্রাম্প প্রশাসনের কাছে আবেদন জানায় যাতে করে আগামী 90 দিনের জন্য এই শুল্ক নীতিকে বাতিল করা হয়, এবং ট্রাম্প প্রশাসন খুব শীঘ্রই কিন্তু সেই সিদ্ধান্তে উপনীত হয় এবং এই শুল্ক নীতিকে 90 দিনের জন্য স্থগিত করে দেয়। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে প্রত্যেকটি দেশই, যেসব দেশে এসব ঊর্ধ্বমুখী শুল্ক নীতি ধরা হয়েছে সেসব দেশগুলো কিন্তু এই 90 দিনের মধ্যে পূর্ব প্রস্তুতি একটি গ্রহণ করবে এবং তাদের যেই অর্থনৈতিক চালিকা শক্তি সেটাকে কিন্তু পূর্ণাঙ্গ করতে কিন্তু সক্ষম হবে। তো আসলে এই কাজটি কিন্তু সারা বিশ্বের মধ্যে কেউই করে দেখাতে পারেন নাই, একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেদনের ফলেই কিন্তু এটি ঘটেছে। এবং এর আগেও তিনি যে ম্যাজিকটি দেখিয়েছিলেন সেটা হচ্ছে যে আরব আমিরাতে বাংলাদেশে যখন 5ই আগস্ট সরকার পতন হয়, এই বিষয়ের ক্ষেত্রে কিন্তু সেখানে একটি আন্দোলন হয় এবং সেই আন্দোলনে কিন্তু অর্ধ শতাধিক বাংলাদেশিদেরকে কিন্তু সেখানে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। শুধুমাত্র এই ডক্টর ইউনূসের আবেদনের ফলে তাদেরকে কিন্তু সাথে সাথেই মুক্তি প্রদান করা হয় এবং বাংলাদেশে কিন্তু ফেরত দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা সৌদিতেও সেম অবস্থাই দেখেছি এবং এছাড়াও সারা বিশ্বের মধ্যে তিনি যেই ম্যাজিকগুলো দেখাচ্ছেন সেগুলো আসলে অকল্পনীয়। আসলে যেটা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা রাজনৈতিক সরকার এখন পর্যন্ত করে দেখাতে পারেননি। তো স্যারের প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধা থাকবে এবং তিনি যাতে এভাবে ম্যাজিকের মতো বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই দোয়া রইল তার জন্য এবং আমাদের সমর্থন সবসময় তার জন্য থাকবে ইনশাল্লাহ।